সম্মানিত viewers, welcome to my YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা দেখেন, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা দেখেন, এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনার ওজন কত হয়ে থাকে তা বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, দেখেন, আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এগুলো প্রতি পার পিস আপনার 700 থেকে 800 কেজিতে বিক্রি করা হচ্ছে এগুলো। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা ক্রয় করে নিয়ে এত বড় বানাতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছ। তো ভিউয়ার্স, এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা চাষ করে অনেক মৎস্য চাষি ভাইয়েরা লাভবান হয়েছে। আপনিও এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ চাষ করে লাভবান হতে পারবেন। কেননা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ দ্রুত বড় হয়, তাই এই মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।